তো খুব একটা ভিড় হয়নি আজকে, আমরা অফ টাইমে এসেছি বলে খুব একটা ভিড় হয়নি। তো শিবরাত্রির সময় এখানে প্রচণ্ড ভিড় হয়, ঢোকা যায় না। পুরো ভিডিও করার লোকেশন। कैसा लगा?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এখানে নিতাই ভাই ফটো তুলতেই ব্যস্ত। স্টাইলটা দেখো, শুধু স্টাইলটা দেখো। ওর পেজে আজকে ফটোতে ভর্তি হয়ে যাবে পিকচারে। তো বন্ধুরা, যতটা ভিড় হবে ভেবেছিলাম অতটা ভিড় হয়নি আজকে, তবুও অনেক ভিড় হয়েছে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ। এবং মন্দিরের গেটের সামনে দেখতে পেলে কত ভিড়, ঠিক আছে। এখানে ফটো তুলতে, রিলস করতে ব্যস্ত।